আমি এখন যাচ্ছি দোকানে। আমার মুখে অনেক বেশি ব্রণ ওঠে, তো আমি একটা ক্রিম পাই নাকি দেখি, ভালো একটা ক্রিম নিয়ে আসবো। সন্ধ্যা এখন, বিকালে আমার অনেক কাজ ছিল, তো বিকেলে অনেক কাজ ছিল, এজন্য আমি বের হইতে পারি নাই। তো কাজ শেষ হইতে হইতে মাগরিবের আজান দিয়া দিছে। তো এখন যদি মনে করেন যে আজানের সময় বের হই তাহলে দোকান, একটা মহিলা দোকান করে, ওখানে যাব মহিলার দোকানে, তো উনি আবার নামাজ পড়তে যাবে, এজন্য ওই সময় বের হই নাই। এখন নামাজের ওয়াক্ত শেষ, এজন্য বের হইছি। ম্যাডামরাও নাই, ম্যাডামে রুটি কিনতে গেছে রাতের জন্য। তা আমি একাই হাঁটতে হাঁটতে যাচ্ছি। দোকানটা বেশি দূরে নয়, বাসার সামনেই। দূরে হইলে ম্যাডামরা বলতাম একটু গাড়ি দিয়ে নিয়ে যাইতে, কাছে যেহেতু আমি হাঁটতে হাঁটতে যাই, আমার ব্যায়ামও হবে। এই যে সন্ধ্যা এখন, তো ম্যাডামের বড় মেয়েরে বইলা আসছি, ও বললে যে যা সমস্যা নেই। এই বাড়িটা সুন্দর নতুন। ওই যে ওই দোকান, ওই দোকানে যাব, চলেন যাই। তো এখানে আমি হচ্ছে নিতে আসছি সেরাভির প্রোডাক্ট, অনেক কিছু আছে, দেখি কি কি নেই। নাইট ড্রেস এগুলো। এই একটু কয় রিয়াল জানি না, দেখি। এই যে কিনা নিয়ে আসলাম, বাসায় গিয়ে দেখাচ্ছি কি কি নিয়ে আসছি। খুঁজে খুঁজে অনেকক্ষণ পরে নিয়ে আসছি। 20 মিনিটের মতো দেরি করছে ওখানে। এখন বাসায় যাচ্ছি, বাসার কাছে চলে এসেছি। প্রতিদিন জামু জামু কইরা যাওয়া হয় না, আজকে আর গেছি একবারে। এই যে বাসায় চলে আসছি, এই যে কেনাকাটা এখন দেখাইতাছি, দাঁড়ান বাইর করে দেখাই। আমিও আসছি, আইসা দেখি ম্যাডামরাও রুটি কিনা পরোটা কিনা নিয়ে আসছে, না এখন খাবার খাইতেছে। আমি রুমে ঢুকছি, ওরাও রান্নাঘরে ঢুকছে। মেজোটা আইসা বলতেছে ম্যাডামের মেয়ে যে কি কি কিনছস? আমি কই কি দেখলে আয়। কয় আচ্ছা পরে দেখুমনি। অনেক ভালো একটা প্রোডাক্ট আনছি, আমার টাকা যা ছিল সব শেষ, আর টাকা নাই। যাই হোক, নিজের যত্ন আগে, টাকা পয়সার চিন্তা পরে। টাকা পয়সা বাইচা থাকলে কামাইতে পারবো, আগে নিজে যত্ন, তারপরে টাকা পয়সা পরে। তো আমি বরকাটা খুলি, খুইলা তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি কি কি কিনছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরো একটা নতুন ব্লগে। তো আমি হচ্ছে আজকে বাইরে গেছিলাম, তো বাহির থেকে কেনাকাটা করে নিয়ে আসছি। তো কি কি কিনছি সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। সবকিছু মুখের জন্য কিনছি, চুলের জন্য কিছু কিনি নাই, সব খালি মুখের জিনিস। তো এক এক করে বাইর করবো আর শেয়ার করব। টাকা তো কামাই, নিজের পিছনে একটু খরচ করতে হয়, বুঝছেন? খরচ না করলে কি হয়। যাই হোক, আজকে অনেক মনে করেন কলিজাটা পুইরা যাইতাছে। ঠিক আছে, এক মুহূর্তে যাইবো আরেক মুহূর্তে আইবো, তাই না? এটাই নিয়ম। তো আমি সবগুলো ঢাইলা নেই। আমার বাসার সামনে যে দোকান আছে, দেখাইছি আপনাদের ভিডিওতে, ওখানে গেছিলাম সন্ধ্যার পরে। তো প্রথমে আমি দেখাই এই যে কিউট কিউট পটগুলা, এই দেখেন, এগুলা আমি হচ্ছে ইয়া করব, একটার ভিতরে তেল ভরবো, কারণ আমি একা একা তেল নেই, যাতে স্প্রে করে করে তেল দিতে পারি। আরেকটার ভিতরে ভরবো হচ্ছে, আমি প্রতিদিন যে বাসমতি চাল রান্না করার আগে কিন্তু আমি ভিজায় রাখি, তো এই ভিজানো চালের পানি ভরবো, কিংবা শসার রস, আলুর রস, এগুলা ভরে ভরে টোনার বানায় প্রতিদিন মানে ফেস এরকম করে স্প্রে করে দিব, এতে করে মুখ ভালো থাকবে। তো এজন্য এটা নিয়ে আসছি। এটার দাম নিচে হচ্ছে 1 রিয়াল।
1 রিয়াল, বাংলাদেশি টাকা হিসাব করব না, 1 রিয়াল। আর এই যে একটা মানে নিয়ে আসছি, কি বলে ডে ক্রিম, এটা দিনে ব্যবহার করতে হবে, সকালে এবং সন্ধ্যায় কিংবা রাতে গোসলের পরে। তো এটা নিচে 1 রিয়াল 500 পয়সা, 1.5 রিয়াল। তো খুলে দেখি একটু ভিতরে কেমন। আমি সবসময় ঘরোয়াভাবে আমার মুখের যত্ন নেই, কিন্তু মুখে কেন জানি ছোট ছোট ওই যে রাশ বের হয়েছে, এই জন্য ভাবলাম যে কিছু কিনা নিয়ে আসি মুখের জন্য। এই যে কমলার গ্রান ব্রাইটেনিং ক্রিম। যাই হোক, এটা দিনের জন্য ভালো করে আমি দোকানদারের মহিলাকে জিজ্ঞেস করছি এটা কবে কখন ব্যবহার করতে হবে, উনি বলছেন যে সকালে আর রাতে। তো যাই হোক, আমি এটা পরে আবার ছবি তুলে, আরবি লেখা আছে, ছবি তুলে গুগল ট্রান্সলেট করে আমি দেখবো যে বাংলায় যে এটা কিভাবে ব্যবহার করতে হয়। কারণ যে কোনো প্রোডাক্ট আপনি ব্যবহার করবেন, যদি ওইটার যেভাবে মানে নিয়ম আছে ওইভাবে যদি ব্যবহার না করেন ওটার কোনো উপকারে আসবে না। তো এই জন্য আমি গুগলে ট্রান্সলেট করে দেখব। আর এটা হচ্ছে স্কিন ডক্টরের সানব্লক ক্রিম। আমি রোদের মধ্যে অনেক সময় কাপড় চোপড় ধুই, আবার সবসময় আমার রান্নাঘরে বেশি থাকা হয়, তো সেই ক্ষেত্রে আমার এই সানস্ক্রিনটা আমার মাস্ট প্রয়োজন। আমি কিন্তু সানস্ক্রিন ব্যবহার করতাম না, কিন্তু সানস্ক্রিন ব্যবহার না করলে আমি যেই পরিমাণে রান্না বান্না করি, তারপর আমি রোদের মধ্যে কাপড় চোপড় ধুই অনেক সময়, তো আমার স্কিন এমনি ড্যামেজ হইতে হইতে দেখা যাচ্ছে যে মেস্তা পড়ে যাবো গা। তো এই জন্য আমি সানস্ক্রিনটা নিয়ে আসছি। এটার দামও 1.5 রিয়াল, 1 রিয়াল 500 পয়সা। এই দেশের, বাংলাদেশে কয় টাকা হিসাব করতে পারবো না এখন। আর এই যে আমার সবচেয়ে বেস্ট ক্রিম, আমি কতদিন ধরে খালি অনলাইনে দেখতাছি, এই সেরাভির ক্রিম। এই যে সেরাভির ক্রিম, এটা আমি কয়দিন ধরে অনলাইনে খালি অনেক দিন ধরে দেখতাছি। এর আগে যখন ওই মহিলার দোকানে গেছি তখন আমি এটারে হাত দেয়া দইরাও আবার রাইখে আসছি, কিনি নাই, কারণ এটার প্রাইস অনেক বেশি। সেরাভির প্রোডাক্ট যারা ইউজ করেন অবশ্যই তারা জানেন যে সেরাভির প্রোডাক্টের যে কি প্রাইস। তো এটা হচ্ছে সেরাভির ময়েশ্চারাইজিং ক্রিম। হ্যাঁ, তো এটা হচ্ছে দিনের বেলা একটু পর পর যখন আমি মুখ হচ্ছে ক্লিন করব, মুখ ওয়াশ করব, তারপরে এটা মানে একটু পর পরই দিতে হবে, এতে করে মুখের স্কিনটা তো সেরাভির প্রোডাক্ট অনেক ভালো, এটা মুখে দিলে মুখের স্কিন অনেক সুন্দর হয়, সফট হয়, আর ভেতর থেকে অনেক ই করে নিয়ে আসে। যাই হোক, আমি এটার অনেক রিভিউ দেখছি, তো দেখে আমি এটা কিনছি। এটার দাম হচ্ছে 10 রিয়াল, ওমানি 10 রিয়াল। আমি কি এটা হাতে হাতে আর একবার রাখি আবার নেই, আবার রাখি এমন নেই, এমন করে 3-4 বার করে এটা মনে করছেন নেই আবার রাখি, দাম বেশি। পরে কই কি যা নিমুই যা আছে কপালে। আর এটা অনেক বড়, দেখছেন অনেক বড় একটা কৌটা, এটা আমার অনেক দিন যাইব, কয়েক মাস যাইব। তো একবার 10 রিয়াল দিয়ে কিনা নিলে লাভই আছে, কয়েক মাস যাইব, তাড়াতাড়ি শেষ হইব না। এগুলা হয়তোবা তাড়াতাড়ি শেষ হয়ে যাবো গা, এগুলা দাম কমই, এটার দাম হচ্ছে 2 রিয়াল। তো এগুলো শেষ হইলে আবার আনতে পারবো, সমস্যা নাই, কিন্তু এটার দাম বেশি, এটার দাম বেশি, এর জন্য এটা অনেক দিন যাইব, বড় কৌটা অনেক দিন যাইব। আর সেরাভির প্রোডাক্ট যারা ব্যবহার করেন এরা একটু বইলা যায় যে কেমন। আমি অনেক দিন ধরে এটা রিভিউ দেখতে দেখতে তারপরে নিয়ে আসছি। এটা মুখের জন্য অনেক বেশি ভালো, আর শীত আসতেছে এই জন্য অনেক ভালো। আমার ম্যাডামে আমাকে অনেক কিছু আয়না দেয়, এগুলা ম্যাডামে কেনাকাটা করে ওইখান থেকে আয়না দেয়। আমার ম্যাডাম অত কিছু বুঝে না, যেটা সামনে পায় ওইটাই আয়না দেয়। যাই হোক, ম্যাডামে যেগুলো দিব দিব ওগুলা রেখে দিমু, বাংলাদেশে যাওয়ার সময় শপিং করবো না, ওইটা নিয়ে যাবো। আর আমি এখন যেগুলো আমার স্কিনের জন্য ভালো সেগুলো আমি ব্যবহার করবো, ঠিক আছে? তো এই হচ্ছে আমার কেনাকাটা। তো সবাই কমেন্ট করবেন যে আমি কি প্রোডাক্টগুলো ভালো কিনছি না খারাপ কিনছি, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যাদের অভিজ্ঞতা ভালো আছে, আমি অত বেশি বুঝি না, তো আমি অনেকক্ষণ ঘাটাঘাটি করে করে আমি হচ্ছে নিছি এগুলা। সানস্ক্রিন আরেকটা দেখছিলাম, এতটুক এতটুক দাম 7 রিয়াল। ওই এতটুক সানস্ক্রিন আমি কয়দিন আমি ব্যবহার করবো এত দামিটা নিয়ে, এর লেগে আমি এই বড়টাই নিছি কম দামের মধ্যে। এটাও ভালো, খারাপ না। আমি দোকানে একটা হচ্ছে ফিলিপিনি মনে হয় মহিলা চাকরি করে, আগে অন্য একজন ছিল, আবার এখন নতুন একজন আসছে। ওই ফিলিপিনি ওনাকে জিজ্ঞালাম যে এটা কেমন, কয় এটা ভালো আছে, সমস্যা নাই, নিতে পারো। পরে নিলাম। পরে সেরাভির প্রোডাক্টটা যখন নিছি, ওই ফিলিপিনি মহিলা বলতাছে যে এটা অনেক ভালো, এটা আমি ব্যবহার করি, বেস্ট চয়েস <laughs> আমারে বলতেছে। উনি ইংলিশে কথা বলে। পরে আমাকে জিজ্ঞেস করতেছে যে আমার বাসা কোথায়, আমি বললাম এই যে আমার বাসা এই দোকানের সামনেই। কতদিন ধরে এখানে থাকি? 10 বছর বলছি। উনি বলে 10 বছর? আমি কি হক, অনেক দিন। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম কি কি কিনছি। তো দেখি ব্যবহার করে দেখি স্কিনের কি অবস্থা হয়, অবশ্যই আপনাদের সাথে ব্যবহার করার পরে শেয়ার করব, ঠিক আছে? তো আজকের ভিডিওটা রাতের বেলা করলাম, তো এখন রেখে দিচ্ছি। Tata, bye bye.